এ আমার মালাইকা ফারিস্তারা, আমার এই বান্দাকে নিয়ে যাও, আমার এই বান্দাকে নিয়ে আমি আল্লাহ আমার জান্নাত দিয়ে দাও। বান্দা বলছে, আল্লাহ বক্স ফ্যার ফ্যার করছে কেন? এগুলো টাইট টাইট আগে দিতে হবে, এখন আর হয়। এতে কি হচ্ছে বলো তুমি? এতে তুমি বুঝতে পারোনি আবার কাবু চাপা দিচ্ছে, ও বুঝতে পারছে না, আপনাদের থেকে অনেক ভালো বুঝতে পারছে হুজুরে কি হচ্ছে। কিন্তু ও তো জোরও দিতে পারছে না বক্স, আবার ছাড়তে পারছে না, মানে বলছে নাট ঢিলে হয়ে গেছে। মানে সত্যি নাট ঢিলে হয়েছে তো? দেখেন ও বলছে, আমি বলি না, আপনারা হয়তো মনে করছেন হুজুর বলছেন, ওই বললো বক্সের নাট ঢিলে রে বাবা, মানে ঝিনঝিন ঝিনঝিন করে আওয়াজ হচ্ছে, তাই জন্য আওয়াজটা চেপে রেখেছে। হুজুরের জান গাল দিয়ে বেরিয়ে যাক, এতে অসুবিধা নেই। তো বান্দা বলছে, আল্লাহ আপনি আমাকে গোপনে গোপনে জাহান্নাম দিয়ে দেন। আল্লাহ বলছে, দাঁড়ান আমাকে দেখতে দেন। আবার বান্দা বলে, আল্লাহ আমার আমল কিছু নেই, আপনি হাসরবাসী বান্দা বান্দির সামনে আমার গুনাহগুলো যদি দেখান, আমি মুখ দেখাবো কি করে? তার থেকে ভালো আপনি গোপনে গোপনে জাহান্নাম দিয়ে দেন। আল্লাহ বলছে, দাঁড়া আমাকে দেখতে দে। দেখতে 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 একটা বেরিয়েছে। কি? মায়ের শরীর অসুস্থ ছিল, সারা রাত জেগে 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 মায়ের খেদমত করেছে। আল্লাহ বলছে, এই তো ভালো কাজ, দিয়ে আমলের দাঁড়ি পাল্লায়, আমলের দাঁড়ি পাল্লায় দিয়েছে, আমলের দাঁড়ি পাল্লা ভারী হয়ে গেছে। আল্লাহ বলছে, তোমার আমলের দাঁড়ি পাল্লা ভারী হয়ে গেছে, তুমি বলছে জাহান্নামে যাবে। বান্দা তখন বলছে, আল্লাহ আমার আমলের জোরে ভারী হয়নি। কেন? জেন্দেগির গুনার দাঁড়ি পাল্লায় আর এক রাতের দাঁড়ি পাল্লায় কখনো এটা ভারী হয়? এটা আপনার দয়ার জোরে ভারী হয়েছে, আপনি দয়া করে ভারী করেছেন। আপনি যদি দয়া করে জান্নাত দেন, আমি জান্নাত পাবো। ওই বান্দা তখন এই কথা যখন আল্লাহকে বললেন, আমার আল্লাহ বলছে, আমার শুনছেন আপনারা? ঘুম পেয়ে যাচ্ছে আমার, কিন্তু জোর ঘুম পেয়ে যাচ্ছে। ঘুম পেচ্ছে না? ঘুম পায়নি? ঘুম পাবে করে কুকুরে বসে থাকলে ঘুম পাবে? যত দুনিয়া ঠান্ডা তো মনে হচ্ছে আমাকে লাগছে, কেন কি জানি। আল্লাহ বলছে ওই বান্দাকে ছেড়ে দাও, কিচ্ছু করুনি, তুই বসে যাও, ঘাটাঘাটি করুনি, এমনি একটা পর্যন্ত টাইম, তুই আবার কাজ বাড়াস নি।
আল্লাহ বলছি বান্দাকে জান্নাত দাও, কেন বান্দার আমলের দাঁড়ি পাল্লা ভারী হয়ে গেছে। আমি আপনাদের কাছে জানতে চাইছি, আমলের জোরে না দয়ার জোরে? বলুন, জোরে বলুন। দয়ার জোরে। এবার আপনারা মনে মনে করছেন নাকি যে আমরা তো নামাজ পড়ি, আমরা তো পার হয়ে যাব, মনে মনে হচ্ছে? আচ্ছা, নামাজের কিন্তু একটা গরম আছে। হাজী সাহেবের এক গরম হজ করার আগে ছিল, আর হজ করার পর নয়। হাজী সাহেবের সিনাটাকে চওড়া করে বলে, কি হলো রে? বলছে হজ করে এসেছি রে, খাবা কোথায় গেল? বুঝতে পারলেন না, গরম একটা আছে, আমলের একটা গরম আছে। হ্যাঁ, দাড়ি ছিল না, দাড়ি রেখেছে, তোর মুখে দাঁড়িয়ে আছে, আমার মুখে দাঁড়িয়ে দেখ, দাঁড়িয়ে আছে, খাবা কোথায় গেল? আরে বাপরে বাপ, বিরাট গরম রে। নামাজ পড়ি তুই? আমি নামাজ পড়ি। হ্যাঁ, মানে এটা গরম, আমলের একটা গরম আছে। এই গরমে তো মানুষ পাগল হয়ে যায়, এই গরমে কিন্তু মানুষ পাগলও হয়ে যায়, ব্রেন সহ্য করতে পারে না, তার কেটে যায়। তবে আমাকে যদি জিজ্ঞাসা করেন আপনি কিসের জোরে যাবেন, আমি আল্লাহর দয়া ছাড়া জাহান্নামার কঠিন জায়গায় যেতে হবে, আল্লাহর দয়া ছাড়া। দয়া যদি হয় জান্নাত চলে যাব। বলবেন নামাজ পড়েন না নাকি? না পড়ি, মাঝে মধ্যে কাজা হয়ে যায়। রোজা রাখেন না? রাখি। হজ করেন না? ফরজ হজ হয় না, আল্লাহ উমরা করিয়েছেন। জাকাত দেন না? হ্যাঁ জাকাত দিই। তসবিহ তেলাওয়াত আল্লাহ যতটুকু করাই করি। তবে একটা কথা কিন্তু এর মধ্যেখানে আবার বলেও ফেললুম, সেটা হচ্ছে কাজা হয় মাঝে মধ্যে। কালকে আবার বলবেন তো হুজুরের নামাজ কাজা হয় বলছে, এই হুজুরের ওয়াজ শোনা যাবে না। কে শুনতে বলেছিল? আমি বলেছি নাকি শুনতে? না, আজ পর্যন্ত আমরা কোনো হুজুরের মুখে শুনিনি, কোনো আলেমের মুখে শুনিনি, কোনো বক্তার মুখে শুনিনি যে তার নামাজ কাজা হয়। আপনি যার হয় না সে বলে না আমার হয় তাই আমি বললুম, এত অসুবিধা আছে নাকি আপনাদের কিছু? আমার হয় রে বাবা, কেন লুকোবো আপনাদের কাছে? চিটিংবাজি জোচ্চুরি করে কিছু ফায়দা আছে নাকি? আর চিটিংবাজি জোচ্চুরি করে আপনারা বলবেন জেন্দা আল্লাহর ওলি দেখছি। আল্লাহ যদি বলে পাকা চিটিংবাজ, তাহলে জাহান্নাম থেকে আর কেউ বাঁচাতে পারবে? লোকগুলো মধ্যে বুঝতে পারছে। আপনারা কি ঘুমিয়ে পড়লেন নাকি? আমি যে আপনাদের কাছে চিটিংবাজি করবো, আমি চিটিংবাজি করে আপনাদের কাছে আমি ভালো সাজবো। আপনি আমাকে চেনেন? আপনি আমার সম্বন্ধে জ্ঞান আছে আপনার? আমি চোখ বন্ধ করলে মক্কা মদিনায় চলে যাই। এই একটু আগে মদিনা শরীফ থেকে এলুম ঘুরে, চোখ বন্ধ করে চলে যাই। আপনি বলছেন কেউ বিশ্বাস করবে না। কে বলেছে বিশ্বাস করবে না? তুমি বিশ্বাস করবে না, কিন্তু এখনো আমার দাদা পীরের পাগল এমন আছে নয়, বলবে আমার হুজুরের ছেলে মিথ্যা কথা বলতে পারে? ঠিক বলছে, চোখ বন্ধ করে মদিনাতেই যাই। কথাটা ভালো করে বুঝবেন, আপনি বিশ্বাস করবেন না, কিন্তু এমনও তো আমাদের মহব্বতের লোক আছে রে বাবা। আমার দাদা হুজুরের পাগল এখনো এমন আছে, দাদা হুজুরের আওলাদ পীরের আওলাদ মিথ্যা কথা বলে? ঠিক বলছো, যাই। কিন্তু এই কথাটা তো চিটিংবাজি কথা, এই কথা বলা তো 10 জনের কাছে ভালো হলো, কিন্তু আল্লাহর কাছে কি ভালো হওয়া গেল?
জোরে বলেন। খোলাখুলি কথা, আমার কাজা হয়ে যায় মাঝে মধ্যে, ওই ফজরের নামাজটা কাজা হয়ে যায়। সারা রাত খেদমত করে বাড়ি যাবার পর নয়, এক এক সময় ওই চোখ বন্ধ করেই ওই যে বন্ধটা করলুম, খুলছি 12:30 বাজে, কি হলো রে? বলছে ফজরের নামাজ কাজা, সারা রাত খেদমত হয়েছে। আমার কথা কিন্তু আপনারা খারাপ আর ভুল মানে করলেও অসুবিধা নেই, জানতে কি আল্লাহ জানে আমি কি, আপনাদেরকে জানাতে হবে নাকি? আপনাদেরকে জানি কোনো লাভ নেই তো। জান্নাত দেবার মালিক কে? জোরে বলে। জাহান্নাম দেবার মালিক কে? ইজ্জত দিবার মালিক কে? দাওয়াত দিবার মালিক কে? খানা খাওয়ার মালিক কে? রেজেকের মালিক কে? তা সবকিছুর মালিক যখন আল্লাহ, তাহলে আপনাদের চিন্তা করে কথা বলবো না আল্লাহর খুশির জন্য বলবো? আল্লাহর খুশির জন্য হবে। তা সত্য যেটা সেটা বলবো। নবিয়ানা মজলিসে চিটিংবাজি করা যায়, আবার করা যায় না বলাটাও ভুল। বক্তা বাপ মায়ের খেদমতে রজ করে, বক্তা বাপ মাকে ভাত দেয় না, এটা কি চিটিংবাজি নয়? চিটিংবাজি নয় এটা? বক্তা হারামের বিরুদ্ধে ওয়াজ করছে, বক্তা নিজে হারাম করে, এটা কি চিটিংবাজি নয়? বক্তা এসে হারাম হালালের ওয়াজ করছে, সুদের ওয়াজ করছে। বক্তা যে গাড়ি চড়ে এসছে, ফাইন্যান্সে কিনেছে, 30 লাখের গাড়ি 5 লাখ 10 লাখ 8 লাখ দিয়েছে, মাস কবারি ওই কি বলে ওটা বলবেন তো আপনারাও যেন কিছু বোঝে না, কিস্তি বা ইএমআই মাসে মাসে দেবে, 10 বছরে দেবে, তা ওটা কি সুদ নয়? সুদ নয়? কথা বলছেন না কেন? যেটা সুদ না সুদ নয়? তা আমার আমি যদি সুদখোর হয়, তা আমার মুখে সুদের রজ মানাই? চিটিংবাজি। সুদ খাবে না, সুদ খাওয়া হারাম। হুজুর তুমি যে গাড়ি নিয়ে এসছো সুদে কিনেছো তো, তা তুমি সুদের রজ করছো মানে চিটিংবাজি হয় না? কে বলেছে হয়? তবে আমি যেটা সত্য সেটা বললাম, আমার পাবার কিছু নেই আর হারাবারও কিছু নেই। নতুন করে যে কিছু পেতে হবে চিটিংবাজি জোচ্চুরি করে আর কিছু হেরিয়ে যাবে এমন কিছু নেই। যা দিয়েছে আল্লাহ যথেষ্ট দিয়েছে, নতুন করে কিছু পেতেও হবে না আর হারাবারও কিছু নেই। যেটা সত্য সেটা বললাম। এই সত্য বলাতে আপনারা যদি বলেন এ হুজুর চলবে না আর বুঝলি, আল্লাহ যদি বলে এই হুজুরই চলবে, তখন তো বিপদ। আপনারা যদি বলেন এটা চলবে না রে, হুজুরের নামাজ কাজা হয় বলছে রে, আল্লাহ যদি বলে না এটাই চলবে, আপনি তো বাচ্চা ছেলে, আপনার বাপকে যেতে হবে দাওয়াত করতে, বুঝতে পারলেন? আবার একবার গেলে হবে না, পাঁচবার যেতে হবে, চারবার ফিরে আসবেন, পাঁচবারের মাথায় কপালে থাকলে হবে। এটা আমার ইমান। আপনারা যদি মনে করেন এই জলসাটা কমিটির লোক দিয়েছে, এটা আপনাদের চিন্তা হতে পারে, আমার চিন্তা এটা, আমার ভাবনা এটা, জলসা কমিটির লোক দেয়নি, ওদেরকে দিয়ে আমার আল্লাহ জলসাটাকে দিয়েছে। এটা কি মানেন তো নাকি?
ওরা আমাকে দাওয়াত করেছে? না না, আপনাদের মনে হতে পারে কমিটির লোক দাওয়াত করেছে, তবে আমি বলবো ওদেরকে দিয়ে আমার আল্লাহ আমাকে দাওয়াত করিয়েছে। বুঝতে পারছেন? তাহলে যেটা সত্য সেটা বললাম, আমার কাজা হয়ে যায়। তবে আপনাদেরকে একটা কথা আমি বলে যাব, এইখানে একটা হুজুর বের করে দেবেন যে বলবে আমার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নেই, একটা লোক বের করে দেবেন তো। লাইফ টাইম আপনাকে টাইম দিল, মানে 100 বছর যদি বাঁচেন 100 বছর টাইম দিয়ে গেল, একটা লোক বের, চিটিং বাজ বের করলে হবে না। হুজুর বলবে চোখ বন্ধ করে প্রথম আসমানে গিয়ে নামাজ পড়ি, চিটিং বাজ, জোচ্চোর, ধোঁকাবাজ বের করলে হবে না, একটা লোক বের করে দেবেন। আমি যে বলে ফেললাম নামাজ কাজ আমার হয়ে যায়, জাহান্নামী হয়ে গেল নি তো? কথা বলে না। আপনাদের হয়তো নাকি এর মধ্যে একটা কোনো মানুষ আছে বলবেন যে আমার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয়নি? একটা মানুষের বলার ক্ষমতা আছে? 2-4 হাজার কিলোমিটার এলাকা মিলিয়ে একটা লোক বের করে দেবেন। যেটা সত্য সেটা বললাম। খাস আল্লাহর দয়া যদি হয় তবেই কিন্তু জান্নাত যেতে পারবো, তাছাড়া জান্নাত যেতে পারবো না।
এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, তরুণীরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ দয়া যদি না হয় আমার আল্লাহ পাকে জান্নাত যাওয়া যাবে না। এ যুবকেরা, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বিচারক হয়ে গেল, আল্লাহ বিচার করতে লেগে গেল, একটা বান্দা আল্লাহর কাছে হাজির হয়ে গেল। ওই বান্দাকে আমার আল্লাহ জাহান্নামী বলে ঘোষণা করে দিল। ওই বান্দাকে যখন জাহান্নামী বলে ঘোষণা করা হলো, ওই বান্দা জাহান্নামের দিকে ছোটে, আর একবার করে আমার আল্লাহর আরশের দিকে তাকায়, আবার জাহান্নামের দিকে ছোটে, আবার আল্লাহর আরশের দিকে তাকায়, আবার জাহান্নামের দিকে ছোটে, আবার আল্লাহর আরশের দিকে তাকায়, আবার জাহান্নামের দিকে ছোটে, আবার আল্লাহর আরশের দিকে তাকায়। আমার আল্লাহ পাক আওয়াজ দিল, মালাইকা ফারিস্তারা, ওই বান্দাকে নিয়ে আসো, ওই বান্দাকে নিয়ে আমার কাছে হাজির করে দাও। আল্লাহর কাছে হাজির করে দেয়া হলো। আমার আল্লাহ পাক বান্দাকে বলেছিল, বান্দা তোমাকে জাহান্নামী বলে ঘোষণা করা হয়েছে, তোমার কি জাহান্নামের কোনো ভয় নাই? তুমি জাহান্নামের দিকে ছুটে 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 যাও, আর একবার করে আমার আরশের দিকে তাকাও, কেন এমনটা করো? ওই সময় বান্দা বলেছিল, আল্লাহ পাক গুনার কারণে আপনি আমাকে জাহান্নামী বলে ঘোষণা করেছে, তবে আল্লাহ আমি এখনো আপনার রহমতের আশায় রয়েছি। আল্লাহ পাক, আমি আপনার রহমত থেকে না সরে যাইনি। ও রাব্বি আল্লাহ, আমি আপনার রহমতের আশায় এখনো পর্যন্ত রয়েছি। আল্লাহ, কখন আপনার রহমত হবে, কখন আপনি আমাকে ডেকে নেবেন? তাই একবার করে জাহান্নামের দিকে ছুটে যায়, আর একবার করে আপনার আরশের দিকে তাকায়। আমার আল্লাহ পাক রহমতের দরিয়ায় জোশ মেরে দিয়ে বলেছিল, এ আমার মালাইকা ফারিস্তারা, আমার বান্দা আমার রহমত থেকে সরে যায়নি, আমার বান্দা আমার রহমতের আশায় একবার করে আমার আরশের দিকে তাকায়। এই বান্দাকে মাফ করে দিলাম, এই বান্দাকে মাফ করে দিলাম, এই বান্দাকে নিয়ে যাও, এই বান্দাকে নিয়ে গিয়ে আমি আল্লাহ আমার জান্নাত দিয়ে দাও।
জাহান্নাম ঘোষণা হয়ে গেছে, জাহান্নামের দিকে ছুটছে, আর একবার করে আল্লাহর আরশের দিকে তাকাচ্ছে। আল্লাহ বলছে, তুমি জাহান্নামের দিকে ছুটে যাচ্ছ আর একবার দেখছো, রহস্য কি? আল্লাহ জানে না? আল্লাহ সব জানে। আল্লাহ জিজ্ঞাসা করে, কেন যাও? বান্দা বলে, আল্লাহ আপনি জাহান্নাম ঘোষণা করেছেন ঠিকই, তবে মনে বড় আশা আপনার দয়া হবে। কখন হবে? একবার করে আপনার আরশের দিকে তাকায়, কখন খোদার দয়া হবে, কখন আল্লাহর দয়া হবে। তাই ছুটে যায় আর একবার করে তাকায়, কখন আপনার দয়া হয়ে যাবে, আমার কপাল খুলে যাবে। আল্লাহ বলছে, তোর মনে এত আমার দয়ার আশা, এত রহমতের আশা, যাও বান্দাকে জান্নাত দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরাও যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যাব।
এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, তরুণীরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক বড় দয়াময়। কেননা তিনার দয়া ছাড়া জান্নাত যাওয়া যাবে না, তিনার দয়া ছাড়া জান্নাত যাওয়া যাবে না, তিনার দয়া ছাড়া জান্নাত যাওয়া যাবে না। এবার মনে রেখে দিও, আমার আল্লাহ দয়া ছাড়া জান্নাত যদি না যাওয়া যায়, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, আমার রহমত ছাড়া জান্নাত যাওয়া যাবে না, আমার দয়া ছাড়া জান্নাত যাওয়া যাবে না, আমার রহমত ছাড়া জান্নাত যাওয়া যাবে না। এখান থেকে কি বোঝা যায়? আমার আল্লাহ দয়া ছাড়া খাজা মাইনুদ্দিন জান্নাত যাবে না, আমার আল্লাহ পাকের দয়া ছাড়া জামানার মুজাদ্দিদ জান্নাতে যাবে না, আল্লাহ পাকের দয়া ছাড়া কুতুবউদ্দিন কাকি জান্নাত যাবে না, আল্লাহ পাকের দয়া ছাড়া জুনায়েদ বাগদাদি জান্নাত যাবে না, আল্লাহ পাকের দয়া ছাড়া আল্লামা রুহুল আমিন জান্নাতে যাবে না, আমার আল্লাহ পাকের দয়া ছাড়া পৃথিবীর কোনো ওলি পৃথিবীর কোনো গৌস, পৃথিবীর কোনো আফজাল কারো জান্নাতে যাবার ক্ষমতা নাই আমার আল্লাহ পাকের দয়া ছাড়া। একবার ভেবে দেখো, আল্লাহ দয়া ছাড়া কারো জান্নাতে যদি যাবার ক্ষমতা না থাকে, তুমি আমি কি করে যাব?
শুনছেন আমার কথা? আল্লাহর দয়া ছাড়া পৃথিবীর কারো জান্নাতে যাবার ক্ষমতা আছে? জোরে বলেন। তাহলে আল্লাহর দয়া ছাড়া খাজা মঈনুদ্দিন যদি জান্নাতে না যায়, আল্লাহর দয়া ছাড়া আপনি আমি যেতে পারবো? আমল খাজা হুজুরের থেকে বেশি আমল তুমি আমি করেছি নাকি? আল্লামা রুহুল আমিন হুজুরের থেকে বেশি নামাজ মনে হচ্ছে তুমি আমি পড়ে ফেলেছি। তা ইনারা জান্নাত যাবে, বেশাক যাবে, তবে আল্লাহ দয়ার জোরে যাবে। কিসের জোরে যাবে? আমলের জোরে নয়, আল্লাহর দয়ার জোরে। আল্লাহ বলেছে আমার দয়া ছাড়া পৃথিবীর কারো জান্নাতে যাবার ক্ষমতা নাই।
এ যুবকেরা, আব্বারা, তরুণীরা, আল্লাহ পাকের দয়া ছাড়া পৃথিবীর কারো জান্নাতে যাবার ক্ষমতা যদি না থাকে, আল্লাহ পাকের দয়া ছাড়া তুমি আমি কি করে জান্নাত যাব? আল্লাহ পাকের দয়া ছাড়া তোমার আমার জান্নাতে যাবার ক্ষমতা নাই। অর্থাৎ তোমাকে আমাকে জান্নাত যেতে গেলে আল্লাহ পাকের দয়া লাগবে, আল্লাহ পাকের রহমত লাগবে। কেন রহমত যদি হয় তবেই তো জান্নাত পাওয়া যাবে। তাহলে জান্নাতে আমরা অবশ্যই যেতে চাই, তাহলে আমাকে আপনাকে অবশ্যই জানতে হবে আল্লাহ পাকের দয়াটা কি, আল্লাহ পাকের রহমতটা কি, যেটা ছাড়া কারো জান্নাতে যাবার ক্ষমতা নাই। ওই দয়াটা কি, ওই রহমতটা কি? এ যুবকেরা, আব্বারা, আমার আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ পাক আলামিনের জগতে আমার রাসূলুল্লাহকে, আমার হাবিবুল্লাহকে আমার আল্লাহ দয়া করে রহমত করে পাঠিয়েছে। আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়েছে, নবী পাক হলেন দয়া, নবী পাক হলেন রহমত। আমার আল্লাহ জানিয়েছে আবার দয়া ছাড়া জান্নাত যাওয়া যাবে না, অর্থাৎ নবী ছাড়া আমার আল্লাহ আর জান্নাত যাওয়া যাবে না।
জোরে বলবেন না? আচ্ছা, এটা কি আমার কথা বললাম? বাপের বললুম, দাদু যান ছোট হুজুরের বললুম, দাদা হুজুরের বললুম, কুরআন বললুম।
আল্লাহ দয়া ছাড়া জান্নাত যাওয়া যাবে না। দয়া কি?
হুজুর পাক দয়া, অর্থাৎ হুজুর পাক ছাড়া জান্নাত যাওয়া যাবে না।
এ যুবকেরা, আব্বারা, তরুণীরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, যদি বলেন নবীর সম্মান আপনি কেন বাড়াচ্ছেন? এ মূর্খ জাহেল, নবীর সম্মান আমি বাড়াচ্ছি না, আমার নবী পাকের সম্মান স্বয়ং আমার আল্লাহ বাড়িয়েছে। কেননা বাড়াবার মালিক হলেন আমার আল্লাহ, কমাবার মালিক হলেন আমার আল্লাহ। আমার আল্লাহ পাক আমার আপনার নবী পাককে আপনার আমার কাছে রহমত করে দয়া করে পাঠিয়েছে। আমার আল্লাহ পাক এখানেও ক্ষান্ত হলেন না, আমার আল্লাহ পাক আপনার আমার নবী পাককে আপনার আমার জন্য ঈমান করে পাঠিয়েছে।
যেদিকেই যাবেন হুজুর পাকের সম্মান আল্লাহ বাড়াচ্ছেন। হুজুরকে আল্লাহ দয়া রহমত করেছেন। দয়া ছাড়া জান্নাত যাওয়া যাবে না, অর্থাৎ নবী ছাড়া জান্নাত যাওয়া যাবে না। আবার হুজুর পাককে আমার আল্লাহ আপনার আমার জন্য ঈমান করেছেন।
এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, তরুণীরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, হুজুরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, পিয়ার করতে হবে, তবেই তো তুমি আমি ইমানদার হব। মুখে মহব্বত করলে হবে না, অন্তর থেকে মহব্বত করতে হবে। কতটা মহব্বত করতে হবে? নিজের টাকা পয়সা, ধন দৌলত, জায়গা জমি, ঘর বাড়ি, স্বামী স্ত্রী সব কিছু থেকেও আমার নবী পাককে বেশি মহব্বত করতে হবে। আল্লাহ নবীকে, আল্লাহ নবী সাহাবা ওমর ফারুককে জিজ্ঞাসা করো, ওমর ফারুককে জিজ্ঞাসা করা হলো, ও ওমর ফারুক, তুমি বলো, তুমি নবীকে কত মহব্বত করো, কত পিয়ার করো? টাকা পয়সা, ধন দৌলত, জায়গা জমি, ঘর বাড়ি সব কিছু থেকেও আমি নবী পাককে বড় মহব্বত করি। আল্লাহ নবীকে, আল্লাহ নবী উমারকে জিজ্ঞাসা করে, এ উমার, তুমি আমাকে কত মহব্বত করো, তুমি আমাকে কত পিয়ার করো? ওমর ফারুক বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, টাকা পয়সা, ধন দৌলত, জায়গা জমি, ঘর বাড়ি সব কিছু থেকেও আমি আপনাকে বেশি মহব্বত করি। আল্লাহ নবী বলেছিল, উমার, জানের থেকে বেশি। ওমর ফারুক মাথা হ্যাট করে নিয়ে আমার নবী পাককে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, মিথ্যা কথা বলা যায় না, আমি জানের থেকে বেশি আপনাকে মহব্বত করি না। আল্লাহ নবী বলেছিল, উমার, তুমি এখনো পর্যন্ত প্রকৃতপক্ষে মোমেন হতে পারোনি। এ যুবকেরা, আল্লাহ নবীর এই কথাটা শুনে ওমর ফারুক মাথা হাত করে নিয়ে কিছুক্ষণ চুপ করে রইলেন। কিছুক্ষণ চুপ করে থাকার পর মাথা তুলে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন নিজের টাকা পয়সা, ধন দৌলত, জায়গা জমি, ঘর বাড়ি সব কিছু থেকেও, এমনকি জানের থেকেও ইয়া রাসূলুল্লাহ আপনাকে বড় মহব্বত করি।
আমরা হুজুরকে ভালোবাসি? আমরা ভালোবাসতে পারলে জান মাল দুটো দিতে পারলে ইমানদার, না দিতে পারলে আপনি ইমানদার নয়। মুখ আমার, কথা কিন্তু আমার নয়। জান ও মাল দুটো দিতে পারলে আপনি ইমানদার, তাছাড়া কিন্তু আপনি ইমানদার নয়। ফাইসাল্লা এখান থেকে হয়ে যাবে। হুজুরের জন্য জান দিতে পারবো? হ্যাঁ, একটা জান কেন, হাজার জান হুজুরের কদমে দিয়ে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দিতে পারবেন না? ইনশাআল্লাহ। তবে এক্ষুনি কিন্তু জান দিবার সময় আসে না, ওটা যখন আসবে ইনশাআল্লাহ দিয়ে দেবো আমরা। তবে এখন আমি আপনাদেরকে একটুখানি দেখি তো, নবীর জন্য জান তো দিবেন বলছেন, একজন বলেন তো 50 কিলো চাল নবীর জন্য দেবো। জান ও মাল, জান ও মাল দুটোর থেকে বেশি ভালোবাসতে হবে। জান যখন দিবার সময় আসবে ইনশাল্লাহ দেবো। এখন একটু মাল দিবার সময় এসছে। একজন বলেন তো যে হুজুরের জন্য 50 কিলো চাল দেবো।